নিষিদ্ধ গল্পঘর।
রহস্যময় পৃথিবীতে রহস্য মানুষের ক্ষেত্রেই? জি না, রহস্য আছে অন্য কিছুরও, যা হয়তো বিজ্ঞান আজও খুঁজে বেড়ায়, যার কোনো যুক্তিভিত্তিক উত্তর নেই।
Welcome জানাচ্ছি আবার সবাইকে। আমি মোহাম্মদ হাসিব, নিষিদ্ধ গল্পঘরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে শুরু করতে যাচ্ছি নিষিদ্ধ গল্পঘরের পঞ্চম পর্ব। আজকের গল্পটি পাঠিয়েছেন আমাদের টিম মেম্বার সামি। তার এই ঘটনাটি প্রকাশের অপেক্ষায় ছিলাম অনেক দিন। যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। চলুন ঘটনায় যাই।
নিষিদ্ধ গল্পঘর।
গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মেঘনা নদী নিঃশব্দ, শান্ত, অথচ রহস্যময়। বাতাস আর নদীর স্রোত চলে তাদের নিজের মতোই। সেদিন বিকেলের দিকে একজন লোক এসে বলল, মাঝি, যাবেন নদীর ওপার? একটা লাশ নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম লিসনার্স, আমি সামি, নিষিদ্ধ গল্পঘরের একজন টিম মেম্বার। আজ পাঠালাম আমার কালেক্ট করা প্রথম গল্প। ঘটনায় যাচ্ছি, যা শুনবেন ভয়কে উপভোগ করবেন। নদীর অন্যান্য ১০ জন মাঝির মতোই সাইফুল একজন সাধারণ মাঝি। তার কাজ লোকজনকে নদী পারাপার করানো। সেদিন বিকেলে এক লোক দৌড়ে এসে বলল,
মাঝি, একটু ওপারে যাবেন? হাসপাতালে আমার ভাই মারা গেছে। অ্যাম্বুলেন্স দিয়ে এই পর্যন্ত এনেছি। কোনো মাঝি লাশ পার করছে না। আপনি একটু দয়া করে দিয়ে আসেন। ভাড়াও লাগলে ডাবল দেব।
সাইফুল একটু ভেবে দেখল, বিকেল শেষ, মাগরিবের আজানও প্রায় শুরু হবে। এই সময় নদী পার হওয়া ঠিক হবে কিনা সে দ্বিধায় পড়ে গেল। লোকটা আবার বলল,
ভাই, এত চিন্তা কইরেন না, আমার এ বিপদ থেকে আজ উদ্ধার করেন আপনি।
অবশেষে সাইফুল রাজি হল। লাশটা তুলে নৌকায় রাখতেই লোকটি বলল,
আপনি ধীরে ধীরে চলে যান, ওপারে আত্মীয়স্বজন অপেক্ষা করছে। আমি অ্যাম্বুলেন্সের ভাড়া বুঝিয়ে দিয়ে আসছি।
সাইফুল বলল, একাই লাশ নিয়ে যাব? আপনার যাওয়া দরকার। লোকটি হেসে বলল,
আরে যান, আমি পিছনেই আসছি।
কথাগুলো সাইফুলের মাথায় ঠিকভাবে ঢুকছিল না, তবু নীরবে যাত্রা শুরু করল। প্রায় ৩০ মিনিট পরে মাগরিবের অন্ধকার আরও ঘন হয়ে আসছিল। হঠাৎ সাইফুল দেখল লাশের ঠিক সামনে কেউ একজন বসে আছে। শরীর কাঁপতে শুরু করল তার। হাত কাঁপা গলায় ডাক দিল, কে ওখানে?
2 সেকেন্ড নীরবতা। তারপর ধীরে ধীরে মাথা তুলল সেই ব্যক্তি। আর সাইফুলের বুকের রক্ত যেন শুকিয়ে গেল। যে লোকটা লাশ পাঠাতে এসেছিল, যে লোকটা বলেছিল আমি পিছনে আসছি, সেই লোকটাই বসে আছে লাশের পাশে। তার মুখ বেয়ে ঝরছে তাজা রক্ত, মুখের কোণে কিছু চিবোনোর শব্দ। সে লাশ থেকে কিছু একটা খাচ্ছিল। চোখে কোনো মণি নেই, এক অদ্ভুত দানবীয় দৃষ্টিতে তাকিয়ে আছে সাইফুলের দিকে। লোকটা হাত দিয়ে ইশারা করল। গলার কণ্ঠ যেমন পুরোটাই চেঞ্জ। সে বলল,
কি মাঝি, ভাড়া লাগবে না? ডবল ভাড়া।
সাইফুল চিৎকার দিয়ে আল্লাহ বলেই উঠে দাঁড়াল, কিন্তু তার হাত পা অসাড় হয়ে যাচ্ছে। মনে হল এই নদীতেই আজ তার মৃত্যু লেখা আছে। লোকটা আবার লাশের দিকে ঝুঁকল। কাফন ছিঁড়ে, বুক চিরে ভেতর থেকে এক টুকরো কলিজা বের করল। ধীরে ধীরে সেটা মুখে পুড়ে খেল। সাইফুল ভালো মতনই জানত এই লাশের পর তার পালা। ভয় কোনো সুরা বা দোয়া মনে আসছিল না তার। কোন রকম সুরা ফাতেহা পরেই লাফ দিল নৌকা থেকে পানিতে। সাঁতরাতে সাঁতরাতে এক পর্যায়ে বারে এসে পড়ল। ঠিক তখনই সে ফজরের আজান শুনতে পারল। ফজরের আজান কানে আসা মাত্রই সে সেন্সলেস হয়ে পড়ল। জ্ঞান ফেরার পর সাইফুল তার নৌকাকে দেখতে পেল তার পাশেই বাঁধা অবস্থায়। লাশটিও আগের মতনই পড়ে আছে নৌকায়। নৌকাটির সামনে যেতেই সাইফুল দেখল লাশের বুক এখনও ফাড়া। তাহলে কালকে যা হয়েছে সবই সত্য। অতঃপর সাইফুল নৌকা নিয়ে গেল ও পারে, লোকটার আত্মীয়দের কাছে। সবাই লাশ দেখে অবাক হয়ে গেল। এ কি অবস্থা লাশের! সামনেই দাঁড়িয়ে সেই লোক বলল,
ভাই, সারা রাত কোথায় ছিলেন? আর লাশেরই কি অবস্থা, কিছু বলেন।
তার শার্টের কলার ধরে বলল, আপনি আমাকে একা রেখে গেছেন, জানেন রাতে আমার সঙ্গে কি হয়েছে? তার কথা শুনে সবাই হতবাক। লোকটি বলল,
ভাই, আজ আর যাইয়েন না, থাকেন এখানে।
ভাবছেন ঘটনা এখানেই শেষ? ফেরার পথ এখনও আছে। ঘটনা এখানে শেষ হলেই পারত। সাইফুলের জীবনে ফেরার পথে ঘটতে চলেছে আরও ভয়ঙ্কর ঘটনা, যা থাকবে দ্বিতীয় পর্বে। অসাধারণ একটা ঘটনা শেয়ার করার জন্য সামিকে অন্তরের গভীর থেকে ধন্যবাদ। আজকের পর্ব এখানেই শেষ। দ্বিতীয় পর্ব খুব শিগগিরই আসছে নিষিদ্ধ গল্পঘরে। যারা এমন ঘটনা ভালোবাসেন, সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।
নিষিদ্ধ গল্পঘর।